যুগে যুগে মুসলিম বিশ্বে অনেক স্বৈরশাসক এসেছিল। আজকে আমি আলোচনা করব এমন পাঁচজন স্বৈরশাসককে নিয়ে যারা ক্ষমতাচ্যুত হওয়ার পরে নিজ দেশ ছেড়ে অন্য দেশে পালিয়ে গিয়েছিল। প্রথমে আলোচনা করা যাক পাকিস্তানের স্বৈরশাসক পারভেজ মোশাররফের। উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধের প্রেক্ষাপটে তিনি ক্ষমতা দখল করেন এবং দুই হাজার সাত সালে তার বিরুদ্ধে প্রচণ্ড গণ আন্দোলন শুরু হলে দুই হাজার আট সালে তিনি ক্ষমতাচ্যুত হন এবং ইউকেতে পালিয়ে যান। এরপর তার বিরুদ্ধে বিচার টিচারের নানা কাহিনী আছে। দুই হাজার তেরো সালে উনি আবার ব্যাক করেন এবং প্রেসিডেন্ট নির্বাচন লড়তে চান, কিন্তু তার বিরুদ্ধে যেহেতু মামলা ছিল আদালত তাকে সেই অনুমতি দেয় না। পরবর্তীতে তিনি দুই হাজার ষোলো সালে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ছিলেন বলে তিনি দুবাইতে চিকিৎসার জন্য চলে যান এবং দুবাইতে দুই হাজার তেইশ সালে তিনি মৃত্যুবরণ করেন। তার বিরুদ্ধে দুর্নীতি, স্বজনপ্রীতি, বিরোধী দলকে দমন এবং সবচেয়ে ভয়াবহ অভিযোগ তার বিরুদ্ধে ছিল তিনি হচ্ছে ইউএস এর সাথে মিলে ওয়ার অন টেরর যেটা, সেটার অংশগ্রহণ করেছিলেন। এই নানা অভিযোগে তার বিরুদ্ধে বিক্ষোভ হয় এবং তার পতন হয়। তিউনিশিয়ার প্রেসিডেন্ট বেন আলী হচ্ছে যে আরব বসন্ত শুরু হওয়ার প্রথম কারিগর, তাকে দিয়ে আরব বসন্ত শুরু হয়। তিনি উনিশশো সাতাশি সালে ক্ষমতা দখল করেন এবং দুই হাজার এগারো সাল পর্যন্ত যখন তার বিরুদ্ধে আরব স্প্রিং শুরু হয় ততক্ষণ পর্যন্ত তিনি ক্ষমতায় ছিলেন এবং যখন ক্ষমতাচ্যুত হন তিনি পালিয়ে যান সৌদি আরবে এবং সেখানে নির্বাসিত জীবনযাপন করেন। পরবর্তীতে সৌদি আরবে মারা যান এবং তার বিরুদ্ধেও অন্যান্য স্বৈরশাসকদের মতোই দমন পীড়ন, দুর্নীতি এগুলোর অভিযোগ ছিল। ইদি আমিন দাদা ছিলেন উগান্ডার প্রেসিডেন্ট। তিনি উনিশশো একাত্তর সালে ক্ষমতা দখল করেন এবং উনিশশো উনআশি সালে তানজানিয়ার সাথে যুদ্ধে হেরে তানজানিয়ার মানে তানজানিয়ার সেনাবাহিনী এবং বিদ্রোহী গ্রুপের সমন্বিত যে আক্রমণ, এই আক্রমণের মুখে উনি দেশ ছেড়ে পালিয়ে যান। উনি প্রথমে লিবিয়াতে যান, তারপরে হচ্ছে আহ পালিয়ে যান হচ্ছে সৌদি আরবে এবং সেখানে নির্বাসিত অবস্থায় দুই হাজার তিন সালে মৃত্যুবরণ করেন। এই ইদি আমিন দাদার বিরুদ্ধে গণহত্যা, মানবাধিকার লঙ্ঘন এবং উনি প্রায় ওনার দেশের এক থেকে পাঁচ লাখ মানুষকে হত্যা করেছিল বলে ধারণা করা হয়। এরকম নানা অভিযোগের অভিযোগ ছিল। এবং আপনারা যদি হলিউডের একটা মুভি দেখেন, the last king of Scotland, এই মুভিতে কিন্তু ইদি আমিন দাদার জীবন কিছুটা জীবনের কিছু অংশ নিয়ে তৈরি করা, এই মুভিটা আপনারা দেখতে পারেন। ইরানের যে স্বৈরশাসক ছিলেন মোহাম্মদ রেজা পাহলভি, উনিশশো উনআশি সালে আয়াতুল্লাহ খোমেনির ইসলামী বিপ্লবের ফলে যে দেশ যে ক্ষমতাচ্যুত হয় এবং তিনি প্রথমে মিশরে পালিয়ে যান, তারপরে সেখান থেকে মরক্কো, মরক্কো ইউএসএ, ইউএসএ থেকে তারপরে আবার ব্যাক করে মিশরে এবং সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। উনিশশো একচল্লিশ সালে মোহাম্মদ রেজা পাহলভি তিনি হচ্ছেন তার বাবার কাছ থেকে ক্ষমতা নেন এবং পশ্চিমাদের ক্রীড়ানক হিসাবে কাজ করেন। দেশের মধ্যে প্রচুর ইসলাম বিদ্বেষী কাজ করেন এবং অনেকগুলো আইন পাশ করেন ইসলাম বিদ্বেষী এবং মানুষকে প্রচন্ডভাবে খেপিয়ে তোলেন। পরবর্তীতে যখন অর্থনৈতিক সংকটে ফেলে দেন ইরানকে, নানা কারণে এরকম দুর্নীতি, দমন পীড়ন, নানা কারণে মানুষ খেপে যায় এবং শেষ পর্যন্ত আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে উনিশশো উনআশি সালে তাকে ক্ষমতাচ্যুত করা হয়। ইয়েমেনের প্রেসিডেন্ট আলী আবদুল্লাহ সালেহ, সে হচ্ছে উনিশশো সাতাত্তর সালে ক্ষমতা দখল করেন এবং উনিশশো এগারো দুই হাজার এগারো সালে আরব স্প্রিং এর সময় ক্ষমতাচ্যুত হন। দুই হাজার বারো সালে সে পালিয়ে যায় হচ্ছে সৌদি আরবে, এবং আবার পরবর্তীতে হুতি বিদ্রোহীদের সংস্পর্শে সে আবার ফেরত আসে এবং বেইমানির কারণে হুতি বিদ্রোহীরা পরে দুই হাজার সতেরো সালে তাকে গুলি করে মেরে ফেলে। এবং তার সময়ের দুর্নীতি, মানে রাহাজানি বা দমন পীড়ন, এই কারণে আলী আবদুল্লাহ সালেহি বিখ্যাত হয়ে আছেন, যিনি পরবর্তীতে পালিয়ে গিয়েছিলেন সৌদি আরবে। এই পাঁচজন টপ স্বৈরশাসকের পরও আরো দুজনের কথা উল্লেখ করব যারা হচ্ছে আমাদের দেশে আলোচিত। একজন হচ্ছে মিশরের স্বৈরশাসক হোসনি মোবারক এবং আমাদের সাথে জড়িত আইয়ুব খান, পাকিস্তানের স্বৈরশাসক। আইয়ুব খান হচ্ছে শেষ বয়সে উনি যখন ক্ষমতাচ্যুত হন উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানে, উনি পাকিস্তানে ছিলেন এবং পাকিস্তানেই মৃত্যুবরণ করেন। এবং হোসনি মোবারক উনি হচ্ছে মিশরে ক্ষমতাচ্যুতের পরে যখন আরব স্প্রিং উনি ক্ষমতাচ্যুত হন তখন শেষ বয়সে উনি ওই কায়রোর একটি হসপিটালেই মারা যান। আইয়ুব খান আমাদের দেশে এবং পাকিস্তানে আলোচিত। ওনার মস্তিষ্ক প্রসূত গণতান্ত্রিক মডেল বা ওনার গণতন্ত্রের যে নিজস্ব প্যাটার্ন সেটা নিয়ে এখনো আলোচিত পাকিস্তানও আমাদের দেশেও। এরকম আরো অনেক স্বৈরশাসক আছে, মুসলিম স্বৈরশাসক, অমুসলিম স্বৈরশাসক, আপনারা তাদের নাম কমেন্ট বক্সে জানাতে পারেন।